লোল ভাই, আপনার গিল্ডা থেকে আমরা কি করবো ভাই? Gareena তো আপনার একটা সামান্য বান্ডিলই দেয় নাই। এই থাক তোর, আমি গেলাম।
আমি থেকে কি করবো ভাই, সামান্য একটা বান্ডিলে Gareena ওনাকে দেয় না, আমিও গেলাম।
দূর দূর ভাই, আপনার গিল্ডে কে থাকবে? আমিও বের হইলাম আপনার গিল্ড থেকে।
ভাই সব পোলাপাইন আমার গিল্ড থেকে বের হয়ে যাইতেছে, একটা বান্ডিল Gareena আমাকে না দেওয়ায়। গাইস আমি আজকে আনবক্সিং করতে যাচ্ছি আমার আইডিতে জমানো 3 থেকে 4 বছরের সবগুলা বক্স। তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিও। কি ভাইয়া তোমরা তিনজন এত ইনভাইট দিতেছো, কিছু বলবা? কোনো দরকার আছে আমার লগে?
সাকিব ভাই, সাকিব ভাই, Gareena যে নিউ isagi bundle দিছে না সব ইউটিউবার গো, ওই বান্ডিলটা পরেন না ভাই, একটু পরেন না ভাই, আমরা একটা ভিডিও বানাবো।
হ্যাঁ সাকিব ভাই, তাড়াতাড়ি ওই বান্ডিলগুলা পরেন।
ভাই কি আর বলবো কষ্টের কথা ভাই, সবাই ঠিকই দিছে কিন্তু আমারে ভাই Gareena বান্ডিল গুলা দিল না।
কি কইলেন সাকিব ভাই, আপনার Gareena এই বান্ডিলটা দেয় নাই?
না ভাই।
আরে সাকিব ভাই মজা নিয়েন না ভাই, আমরা জানি আপনারও দিছে Gareena, সব ইউটিউবারের দিছে ওই বান্ডিলটা।
হ্যাঁ ভাই প্লিজ ভাই, তাড়াতাড়ি মজা বাদ দিয়ে বান্ডিলটা পরান ভাই তাড়াতাড়ি।
আরে ভাই, গেমিং তালার গিল্ডে আমার কয়েকটা বন্ধু থাকে, তারা গেমিং তালার সাথে ভিডিও বানাইছে, ভিডিও বানায় আমার সাথে ভাব নিছে।
হ্যাঁ সাকিব ভাই, আমাদের সাথে অনেক ভাব নিছে ভাই, আপনি বান্ডিলটা পরেন না প্লিজ, আপনার সাথে আমরা ভিডিও বানিয়ে ওদেরকে দেখাই দিব।
আরে ভাই এইবার আমার Gareena বান্ডিল গুলা দেয় নাই, সমস্যা নাই, নেক্সটে কোনো বান্ডিল দিলে তোমরা সবার আগে ভিডিও বানাই ফেলবা, তারপর তোমার বন্ধুদের লগে তোমরা ভাব নিবা। ওকে?
আরে শোনো শোনো, চলো আমরা সবাই ভিভেস গিল্ড থেকে বেরিয়ে যাই, যে আর একটা ভিভেস গিল্ডে ঢুকি আর ওই ভিভেস ইউটিউবারের সাথে ভিডিও বানাবো।
আমি আগেই তোমাদেরকে বলছিলাম এই UFB সাকিবের গিল্ডে ঢুকা লাগবে না, দেখছো এখন সব ইউটিউবারদের নতুন নতুন বান্ডিল দিছে, ওরই খালি দেয় নাই।
আরে ভাই কি বলতেছো এগুলো তোমরা, আমার গিল থেকে তোমরা লেফট নিবা কেন?
লোল ভাই, আপনার গিল্ডে থেকে আমরা কি করবো ভাই? Gareena তো আপনার একটা সামান্য বান্ডিলই দেয় নাই, আর আপনার সাথে যদি আমরা ভিডিওই না বানাইতে পারি তাহলে আপনার গিল্ডে থেকে আমরা কি করব?
তোমরা না কইছিলে UB Shakib collection versus king, তাই তো আমি তোমাদের সাথে গিলে ঢুকছিলাম, নাহলে তো আমিও ঢুকতাম না ভাই। এরা তো সামান্য একটা বান্ডিলই দেয় না Gareena.
আরে ভাই তোমরা তো প্যারা নিতেছো কেন? তোমাদেরকে আমি এর থেকে আরো ভালো ভালো বান্ডিল দিয়ে ভিডিও বানাই দিব, সমস্যা নাই তো, তোমরা লেফট নিও না আমার গিল থেকে।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি ভিডিও বানাই দিবেন তা তো আমরা বুঝতে পারতেছি, আপনার তো Gareena একটা সামান্য বান্ডিলই দেয় নাই।
ये भगवान क्या जुल्म है।
এই থাক তোর, আমি গেলাম।
এ ভাই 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 তোমরা যাও না আমার গিল থেকে, আমি তোমাদেরকে ভিডিও বানাই দিতাছি।
আমি থেকে কি করবো ভাই, সামান্য একটা বান্ডিলে Gareena ওনাকে দেয় না, আমিও গেলাম।
আরে আরে নাহিদ ভাই তুমি অন্তত যাও না প্লিজ ভাই, আমার গিল থেকে যাও না।
দূর দূর ভাই, আপনার গিল্ডে কে থাকবে? আমিও বের হইলাম আপনার গিল্ড থেকে।
গাইজ এই বান্ডিলটা আমার Gareena দেয় নাই, যার কারণে অনেক ইউটিউবারে ইনভাইট দিয়ে আমার অপমান করতেছে। এখন আমার গিল্ডের প্লেয়াররা অপমান করলো, আর ওরা নাকি আমার গিল্ডেই থাকবো না ভাই। এরকম হইলে তো আমার গিল্ডই শেষ ভাই। না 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 ভাই, এরকম হইতে দেওয়া যাইবো না ভাই, নাইলে কিন্তু আমার গিল্ড শেষ হয়ে যাবো ভাই। আমার যেমন হোক ভাই এই বান্ডিল পাইতেই হবে ভাই। আমি এখনই ভাই এখনই গেরিনারে কল দিমু।
ये क्या बात करता है
তো গাইজ আমরা কিন্তু কল দিতেছি গেরিনার কাছে, দেখা যাক গেরিনার কেউ ধরে কিনা। এই তো ধরছে।
হ্যালো, খেলেগা free fire?
কি Gareena, সবাই আপনি নতুন isagi bundle দিতেন, আমারে কেন দিলেন না? আমি কি করছি? আমারে সবাই অপমান করতেছে, আমার গিল্ডের প্লেয়াররা আমার গিল্ডে থাকবে না, আমার isagi bundle দেন নাই কেন?
नहीं दिया क्योंकि वो तेरा बस का बात नहीं है।
Gareena প্লিজ তুই বুঝার চেষ্টা কর, সমঝতা হে বুঝতা হে ভাই, প্লিজ ভাই, মেরা মেরা ভাই মেরা গিল কা প্লেয়ার বাইরে হয়ে যাবে গা ভাই, প্লিজ ভাই আমাকে বান্ডিলটা দেউগা, দেতা হে, দিয়া দেতা হে ভাই।
হিন্দি तेरे बस का बात नहीं है बे, तू বাংলা বল।
আরে স্যার, আরে স্যার, সবাই বান্ডিল দিছেন, isagi bundle দিছেন, আমাকে কেন দেন নাই?
ফোন তাইলে কেন তোরা দেয় নাই? কারণ isagi bundle অনেক Rare একটা বান্ডিল, ওইটা যদি তোরা দেয় তাইলে তুই isagi বান্ডিলের আর মানে যুক্তি থাকবো না, কারণ তুই বারবার গিয়া ম্যাচের মধ্যে তুই মারা খাবি, তুই এত মারা খাবি যে isagi বান্ডিলের মান সব শেষে যাবো, তাই তোরা দেয় নাই।
কি আপনার কি আমার বট মনে হয় নাকি? এই আপনি আমার কি পরীক্ষা নিবেন নেন, ওই পরীক্ষায় যদি পাস করতে পারি তাইলে কিন্তু আমার isagi bundle দেওয়াই লাগবে আপনার।
পরীক্ষা নিমো তোর মতো বট নুগা পরীক্ষা নিমো। আচ্ছা ঠিক আছে, তোরা কয়জন অপমান করছিল তোর গিল্ডের সেটা বল।
কেন তিনটা?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যদি ওদের সাথে 1 vs 3 করে মাত্র এক রাউন্ড জিততে পারো, তাহলে আমরা তোমাকে বান্ডিলটা পাঠাই দিব।
আচ্ছা Garena, wait and see, just 10 minute, just 10 minute, আমি ওদেরকে কাস্টমে হারাই এখনই স্ক্রিনশট পাঠাইতাছি।
हे रहा नहीं जा रहा, तड़प ही ऐसी है ना।
গাইজ ওদেরকে অনেক কষ্ট করে কাস্টমে আনলাম ভাই, তো 1 vs 3 custom ভাই, তোমাদের সাকিব ভাইয়ের কাছে কোনো ব্যাপারই না ভাই, একাই খাইয়া দিব এগুলারে। তোমরা সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ ভাই, আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি, তো তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবো গাইজ, সবাই কিন্তু কম দামে ডায়মন্ড কিনতে পারবা, একদম কম দামে। তো সবাই হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে আমার থেকে ডায়মন্ড কিনো। তো গাইজ দেখতেই পারতেছো প্রথম রাউন্ড কিন্তু স্টার্ট হয়ে গেছে, দেখতেই পারতেছো 1 vs 3। আয় ভাই আয়, এ ভাই MP40 অন্য স্কিন আইনা ফেলছি, তো কি হয়েছে দেখছো ভাই, একটা নক করেছি কোনো ব্যাপার না, ও ভাই আরেকটা ড্যামেজ দিছি, দেখতেই পারছো। দেখো দেখো গাইস, একটা নক দিয়ে বাকিগুলারে কুত্তার মতো পিটাইতাছি ভাই, সবগুলার খালি ওয়ান টেপ মারমু, ওয়ান টেপ। এই যে একটা আসছে হেডশট, আমারই মারছে আর কি। গাইস এখন চলে আসছি 2 নাম্বার রাউন্ডে, আমার সামনে একটা আছে, এই যে দেখো ভাই হেডশট। এ ভাই এ কি রে, এ কেমনে কি ভাই? যাই হোক এতক্ষণ ওদেরকে সার দিছি, এখন আর কোনো সার দিব না। আমি হইলাম UFB SHAKIB, সালা ঝুঁকেগা নেই, ঘুসকে মারেঙ্গে, আজা ভাই খেলা হবে ভাই। এই তো আমার ভাই তিনটা, ভাই তিনটা একসাথে আসছে ভাই, কোনো খাওয়া আছে নাকি? আমি UFB SHAKIB ভাই, এগুলো আমার কাছে কোনো ব্যাপারই না। এই যে দেখো ভাই অনেক ড্যামেজ দিছি। আরে আমার গাইস আমারে মশা কামড় মারছিল, এই কারণে আমি এই রাউন্ড পারি নাই। কি রে আমি 3 রাউন্ড হাইরা গেছি, ও আল্লাহ ও আল্লাহ রে আল্লাহ, এটা কি হইলো ভাই? 3 রাউন্ড হাইরা গেছি ভাই, আর এক রাউন্ড রয়েছে ভাই। ভাই ওরা তিনজনের লোকে তো আমি জিন্দেগি তো ভাই এক রাউন্ড দিতে পারবো না ভাই। ভাই আমার তো কিছু করা লাগবে ভাই, আমার isagi bundle লাগবে ভাই।
रुको जरा,
আরে সাকিব ভাই বুঝলাম না ভাই, কাস্টম কালার ভিতর আপনি আমাদের কল দিয়ে ডিস্টার্ব করতেছেন কেন?
এই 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 তোমরা মিয়া একটা রাউন্ড হারো মিয়া, তোমরা যদি হারো তাইলে আমি তোমাদের তিনজনকে 1000 করে 3000 ডায়মন্ড অফ করে দিব।
হাই হাই কি বললেন ভাই, আমরা যদি আপনার এই রাউন্ড জিতে দিই তাহলে আপনি আমাদেরকে 1000 1000 ডায়মন্ড করে 3000 ডায়মন্ড টপ আপ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমরা তিনজন ফুল কন্ট্রোল সেট করে নাও, আমি তোমাদেরকে বর্ডার মতো পিটাবো। তো গাইস দেখলা তো তোমরা আমার কামাল। এখন দেখো আমি কি করে হইতেছি এই জায়গায় বান্ডেল Gareena থেকে আদায় করে নেই। এই যে বটেরা, আয় ভাই মর ভাই, দেখো ভাই ঠিকই বলছে ভাই Gareena, আমি আসলেই নুব ভাই। আমি দেখো ভাই ওরা দাঁড়ায় রয়েছে তাও আমি হেডশট মারতে পারতেছি না ভাই, দেখো গুলি লাগতেছে না গায়ে। যাই হোক গাইস দেখা যাক কোন রকম মাইরা ভাই একটা স্ক্রিনশট নিতে হইব। কই ভাই, এই লো একটা ডাউন, আর আছে দুইটা গাইস, আর আছে দুইটা ভাই। ব্যাপারই না ভাই, কোনো ব্যাপারই না, 1 ভার্সেস 3 এগুলো ব্যাপার নাকি। এই যে আরেকটা নক দিয়ে দিছি গাইস, লাস্ট ওয়ান, এটারে মারতে পারলে এই জায়গায় বান্ডিল পেয়ে যাবো। ইয়েস ভাই, এক রাউন্ড ফাইনালি জিতে গেছি। আর ভাই স্ক্রিনশট লো, স্ক্রিনশট।
ভাই আমরা তো আপনার এক রাউন্ড দিতে দিছি, তাইলে এবার আমাদের তিনজনকে 1000 1000 করে ডায়মন্ড দেন।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আরে ভাই দাঁড়া দাঁড়া।
A few moments later.
তো গাইস Gareena কিন্তু আমি স্ক্রিনশট পাঠাই দিছি, এন্ড স্ক্রিনশট চিহ্ন দিয়ে দিছি। ও ভাই আইটেম আর সেন্সার ভাই মাল পাঠাই দিছে। তো গাইস দেখা যাক, ও ভাই এগুলা কি দিছে ভাই, ভাই রে ভাই কি জোস ভাই, ইমোটও দিছে ভাই, ফুটবলের ইমোট ভাই সাব ভাই কি ইমোট দিল ভাই এগুলা ভাই। উলওয়ালের স্কিন দিছে ভাই, দেখতে পারতেছো তিনটা বান্ডেল দিছে টোটাল ভাই। ভাই এগুলা এনিমির নাকি কি জানি ভাই, এগুলা আমি দেখছি ভাই ইউটিউবে এগুলার ভাই। ভাই এগুলোর তো মনে হয় না free fire ক্যারেক্টার কইরা ভাই, এত সুন্দর ইমোটো ভাই সাথে ভাই। ভাই এটা মনে হয় ভাই 2025-এর বেস্ট বেস্ট বান্ডিল এগুলা, ঠিক আছে, এগুলা বেস্ট বান্ডিল ভাই। ভাই দেখতে পারতেছো তিনটা বান্ডিল দিছে ভাই। এ ভাই জাদু দেখে গা জাদু, এ দেখ।
এ ভাই আপনার কাছে isagi bundle কোথেকে এলো?
ভাই ভাই এগুলো কি দেয়ালেন ভাই, আপনারাও দিয়ে দিছে Gareena, আপনি না বললেন ভাই আপনারা দেয় নাই।
ভাই ভাই আমার ডায়মন্ড লাগবে না, আপনি শুধু আমার একটা ভিডিও বানিয়ে দেন ভাই, আমার কোনো ডায়মন্ড লাগবে না।
এই তো আইসো লাইনে চান্দুরা, নাইলে তিনোটারই এখন গিল থেকে কিক মাইরা দিতাম। তো গাইস এই বান্ডিলগুলো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবা। আর হ্যাঁ ভাই আমার কাছে কিন্তু 2024-এর সব থেকে সেরা সেরা বান্ডিল এইগুলা মনে হয়েছে ভাই, ফ্রি ফায়ারের কোনো ক্যারেক্টারই মনে হয় না ভাই। তো ভাই এগুলা কিন্তু 23 তারিখ গেমের মধ্যে আইসা পড়বো। তো তোমরা যারা যারা হইতেছে গিয়ে বের করবা আগে আগে ভাই কম দামে ডায়মন্ড কিনা রাখো। তো আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি, তোমরা সবাই কিন্তু হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়া আমার থেকে ডায়মন্ড কিনো। তো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবো ভাই, সবাই হোয়াটসঅ্যাপ মেসেজ দাও উড়া দুরা এন্ড আমার থেকে ডায়মন্ড কিনো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস, দেখাবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।